এবারের বিধানসভা নির্বাচনে শিলচর আসনে নতুন মুখের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। শিক্ষিত সফল ভাবমূর্তির যে কোনো ব্যক্তি বিধায়ক হন, এটা মানুষ চাইছেন। সেই হিসেবে শিলচরে বিজেপি টিকিটের প্রত্যাশীদের মধ্যে সবচেয়ে যে নামটি চর্চায় রয়েছে, সেই নামটি হল বিবেক পোদ্দার। তিনি বিশিষ্ট সমাজকর্মী, উচ্চশিক্ষিত ও সফল ব্যবসায়ী। বিজেপির বিজনেস কোঅর্ডিনেশন কমিটির তিনি কো-কনভেনার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত। যুবক যুবতীদের আত্মনির্ভর করতে তিনি নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছেন কয়েক বছর থেকে। শহরের পরিবেশ রক্ষা থেকে শুরু করে স্কিল ডেভেলপমেন্ট সব ক্ষেত্রেই তিনি কাজ করে যাচ্ছেন। এক ভিন্ন ধারার রাজনীতি তিনি করতে চান। আগামী 25 বছরে শিলচরের রোডম্যাপ কি হতে পারে, এ নিয়ে তিনি নির্দিষ্ট পরিকল্পনা করতে চান। তাই যারা কোনো নির্বাচনের সুযোগ পাননি, এমন প্রার্থীদের মধ্যে তার নাম বেশি করে চর্চায় আসছে। তার শিক্ষাগত যোগ্যতা বিএসসি ও এমবিএ। শিলচরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠান পোদ্দার টয়োটার তিনি স্বত্বাধিকারী। সব মিলিয়ে এই মুহূর্তে শিলচরে বিজেপি টিকিট প্রত্যাশীদের মধ্যে তার নাম নিয়ে অনেকেই আলোচনা করছেন।
নমস্কার। আমরা পোদ্দার প্রগতি ফাউন্ডেশনের তরফ থেকে আমাদের শিলচরের ছেলেমেয়েদের জন্যে, স্পেশালি যারা বড় ফিজ অ্যাফোর্ড করতে পারে না, তাদের জন্য আমরা একটা চিন্তা ভাবনা করেছি যে কি করে কিছু স্কিল ডেভেলপমেন্টের কাজ আমরা বিনা পয়সায় করতে পারি। এই ইনিশিয়েটিভের আন্ডারে পোদ্দার প্রগতি ফাউন্ডেশন সেলফ ডিফেন্স ট্রেনিং, মেয়েদের জন্য বিউটিশিয়ান কোর্স, সঙ্গে কম্পিউটারের বেসিক ট্রেনিং এবং কিছু এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের কাজ আমরা শুরু করতে চলেছি। এই কাজে আমাদের রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা রেজিস্ট্রেশন ফর্মগুলো আমাদের অম্বিকাপট্টি বোরাইল হোমসের অফিস থেকে কালেক্ট করতে পারবেন। ভবিষ্যতে আমরা গুগল ফর্মসও দেব এবং আগামী 15 অগস্ট থেকে আমাদের ক্লাসেসগুলো শুরু হয়ে যাবে। সেই প্রত্যেকটা ক্লাসের সঙ্গে আপনাদেরকে দেওয়া হবে সার্টিফিকেট, যে সার্টিফিকেট আপনাদের ভবিষ্যতের কাজে লাগবে। এবং একমাত্র 100 টাকা ফিস, যেটা রেজিস্ট্রেশন ফিস নেওয়া হবে পুরো কোর্সের জন্য, তাছাড়া আর 1 টাকাও কোনো খরচা নেই। আমি আশা করি শিলচরের ছেলেমেয়েদের জন্য একটা নতুন ভবিষ্যৎ, একটা সুন্দর ভবিষ্যৎ করার জন্য পোদ্দার প্রগতি ফাউন্ডেশনের এই ইনিশিয়েটিভটা কাজে লাগবে।